মানুষ কিন্তু জীবনে লক্ষ লক্ষ টাকা ইনকাম করলেও রাত্রে ঘুমটা যদি শান্তির না হয়, আরামের না হয়, তাহলে এই লক্ষ লক্ষ টাকা কিন্তু কোনো কাজের না।
না হয়, টাকার কোনো কাজের না, অকার্যকর হয়ে যায়।
তো সেই ঘুমটাকে আরামের করার জন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাট্রেস টপার।
টপার, জি,
এই ম্যাট্রেস টপার গুলো যে শুধু ম্যাট্রেসের উপরে ব্যবহার করতে হবে এমন কোনো কথা নাই। আপনারা খাটে যে জাজিম বা তোষকের উপরেও কিন্তু আপনারা খাটটাকে আরামদায়ক করার জন্য বা 5 স্টার একটা ফিল নেওয়ার জন্য কিন্তু আপনারা এই ম্যাট্রেস টপার গুলো কিনতে পারেন।
ব্যবহার করতে পারবেন ফিল নেওয়ার জন্য।
আমি আপনাদেরকে ডিটেল বলবো, আমি বলবো না, বলবে আমাদের আলামিন ভাইয়া।
জি,
আজকে আমরা কোথায় চলে এসেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার D05 এ। আপনার শ্যামলী বাস স্ট্যান্ড থেকে নেমে কিন্তু শ্যামলী টাওয়ার কমপ্লেক্স বললেই কিন্তু যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে।
দেখা যাবে।
এটা হচ্ছে smart home collection. Smart home কালেকশনে আসলে কিন্তু আপনারা 3D অনেক সুন্দর bed cover set, curtain, each and everything পাবেন। এছাড়া আজকের স্পেশাল এপিসোড থাকছে আপনাদের জন্য ম্যাট্রেস টপার নিয়ে।
জি,
এটা কত বাই কত ভাইয়া, আর এটার ফ্যাব্রিক ম্যাটেরিয়াল বা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, এগুলো ভাইয়ার কাছ থেকে জানবো।
ফার্স্ট অফ অল ম্যাটেরিয়াল দিয়ে এই জিনিসটা শুরু করি। এটাতে ইউজ করা হয়েছে অরিজিনাল ইম্পোর্ট করা micro polyfibre, Micro polyfibre, যেটা আপনার কুলিং থাকবে, হিটিং ইস্যু করবে না।
micro polyfibre. আচ্ছা আচ্ছা, এটা কত, এগুলোকে আউন্স হিসাবে ভাইয়া?
এগুলো আপনার 20 আউন্স ইউজ করা আছে, যেটা হচ্ছে আপনার যদি ইঞ্চিতে আমরা কনভার্ট করে দিই তাহলে আপনার থাকবে 3 ইঞ্চি প্লাস থাকবে থিকনেসটা,
আচ্ছা আচ্ছা, এইখান থেকে থিকনেস যদি দেখি তাহলে কিন্তু 3 ইঞ্চি থাকবে।
3 ইঞ্চি থাকবে।
এবং এখানে কিন্তু আপনারা যেন আপনাদের ম্যাট্রেসের সাথে বা জাজিমের সাথে যেন সেট করতে পারেন, এটার জন্য না লড়ে চড়ে, সেই জন্য কিন্তু বেল্ট দেওয়া আছে।
গ্রিপ দেওয়া রয়েছে, হ্যাঁ বেল দেওয়া রয়েছে।
এটা কিন্তু খুবই আরামদায়ক। আপনারা জাজিম তোষকে ঘুমায় যেই মজাটা পান, আর ম্যাট্রেস টপারটা যোগ করলে কিন্তু অন্য একটা মাত্রা যোগ হবে।
জি, অন্য একটা মাত্রা পাবেন, বেশি না, অল্প বাজেটেই থাকবে।
টাকা কিন্তু খুব বেশি না, অল্প কিছু টাকা।
এবং এটার আরেকটা বিষয় হচ্ছে যে টপারটার ক্ষেত্রে যখন আমরা দেখি, টপারটা কখনো এটা বসবে না, এটা এখন যেরকম আছে লাইফ টাইম, হ্যাঁ এটা আপনার লাইফ টাইম এরকমই থাকবে, কোনো সময় নষ্ট হবে না।
এখন যেরকম ফ্লাপি আছে ওরকম ফ্লাপি থাকবে। আচ্ছা ভাই, ঘেমে যাওয়ার কোনো চান্সেস নাই তো?
এখানে মাইক্রো পলি কুলিং ফাইবারটা ইউজ করা, যে ফাইবারটা একমাত্র হচ্ছে আপনার টপার এবং বালিশের জন্য তৈরি হয়, এই ফাইবারটা গরম হবে না।
আচ্ছা আচ্ছা, অনেকে করে কি নিজেরা বানাইতে যায়, ফাইবার সম্পর্কে কিছু বুঝে না, তখন দেখা যায় কি ঘামানোর একটা ব্যাপার থাকে, তখন বলে কি দূরেটা ফালা।
জি, কিছু বোঝে না। জি জি, এইটাতে এই জিনিসটা হবে না।
কিন্তু এইটা হচ্ছে কুলিং মাইক্রোফাইবার দিয়ে তৈরি করা, যার কারণে এই পচা গরমে আপনারা যদি এটাতে ঘুমান এসি লাগবে না, এমনিতেই আরাম লাগবে।
জি, এসি লাগবে না, এমনিতে আরাম লাগবে, এটা কখনো গরম হবে না এবং এটা কখনো আপনার শক্ত হবে না। এটা সফটনেস সে লাইফ টাইম ধরে রাখবে। কোম্পানি থেকে 2 বছরের আপনার এটাতে গ্যারান্টি প্রোভাইড করতেছে।
আর বাসাটাকে যারা 5 স্টার বানাইতে চান, আপনার ধরেন আপনার একটা ফ্ল্যাটে মিনিমাম এমনও বাসা আছে যে 3টা বেড আছে বা 4টা বেড আছে, 4টা বেডের জন্য আপনি 4টা নিয়ে নেন, আপনার 2 যুগেরও বেশি সময় আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
জি, 3টা বেড আছে, হ্যাঁ অবশ্য থাকে অনেকজনের, এটা ব্যবহার করতে পারবেন। সেটা তোষকের ক্ষেত্রে বা তুলার ক্ষেত্রে আমরা দেখি যে এটা এক সময় গিয়ে জোট হয়ে যায়, 3 মাস 4 মাস গেলে বসে যায়, চ্যাপ্টা হয়ে যায়, বসে যায়, প্লাস একটা শক্ত হয়ে যায়,
ভাই চ্যাপটা হয়ে যায়, বসে যায়, আবার ওটার ভিতরে পোকামাকড় হওয়ার একটা সম্ভাবনা থাকে, যেটা কিন্তু একটা চাদর ভেদ করে কিন্তু আমাদের গায়ে ঢুকেই যেতে পারে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, আর খালি চোখের দুশ্মন ওগুলা।
সম্ভাবনা থাকে। হ্যাঁ, এরকম দেখতে পাচ্ছেন। আবার এটার আরেকটা, হ্যাঁ এটা অবশ্যই
কিন্তু সেই ক্ষেত্রে আপনারা যদি এই ম্যাট্রেসটা সেই তোষক বা জাজিমের উপর যদি বিছায় নেন, তাহলে কিন্তু তোষকটা ডাইরেক্ট আপনার শরীরটাকে পাচ্ছে না।
পাচ্ছে না। হ্যাঁ, এদিক দিয়ে আপনার একটা বেটার ফিল পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে এটাতে যে আপনার ফাইবারটা ইউজ করা হয়েছে, এই ফাইবারটা আপনার ওয়াশ করতে পারবেন, এইটা আপনার ওয়াশেবল থাকবে।
ধরেন আপনার বাচ্চা হিসু করে দিল, থাকতেই পারে, বাসার ছোট বেবি থাকলে হিসু করে দিতে পারে, বা ময়লা পড়তে পারে, বা যে কোনো পানি পড়তে পারে।
হ্যাঁ, থাকতেই পারে, বা ময়লা পয়লা আবর্জনা
তো সেই ক্ষেত্রে আপনারা এটা কিন্তু চাইলে শুকায় নিতে পারবেন,
শুকায় নিতে পারবেন ওয়াশ করে আপনি যেভাবে চান। ওয়াশিং মেশিন থেকে যদি আপনার সম্ভব হয় ওয়াশিং মেশিনে বলেন বা পুকুরে বলেন, ওয়াশিং যেভাবে চান আপনি সেভাবে এটা ওয়াশ করতে পারবেন।
ডিটারজেন্টের হাতে ওয়াশ করতে পারবেন, করে জাস্ট ঝরায় দিবেন, রোদ যদি থাকে 2 ঘন্টা শুকায় যাবে, কমপ্লিট শুকায় যাবে।
ওয়াশ করা যাবে জাস্ট 1 থেকে 2 ঘন্টা, 1 থেকে 2 ঘন্টার ভিতরে এটা কমপ্লিট শুকিয়ে যাবে। এবং কাপড়টা ইউজ করা হয়েছে অরিজিনালি পিওর কটন কাপড়, এটা কোনো মিক্সিং কটন কাপড় থাকবে না। পিওর কটন কাপড় থাকার কারণে জিনিসটা লংজিভিটি আরো অনেক বাড়বে, সহজে নষ্ট হবে না।
আচ্ছা, এখন এত কিছু শুনলাম, আসল কথা হলো দাম ভাই।
জি, এটা দাম থাকবে সবার হাতের নাগালে, যদি প্রত্যেকটা কাস্টমার তার হাতের নাগালে সবাই নিতে পারে, সবার জন্যই থাকবে একটা প্রাইস যেটা ধামাকা অফারে থাকবে।
আচ্ছা,
এখন আমাদের রেগুলার প্রাইস এগুলোর অনেক ইউজ প্রাইস ছিল, এখন আমাদের কোম্পানি থেকে একটা অফার প্রাইস প্রোভাইড করতেছে, যেটা হচ্ছে হোলসেল রেটে পাচ্ছেন এক হিসাবে ধরতে গেলে অনলি হ্যাঁ, সিঙ্গেল পিস আপনার হোলসেল রেটে পাচ্ছেন, যেটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ বেডের জন্য, যেটা সেটা হচ্ছে 6-7, প্রাইস রাখতেছে 4250 টাকা।
মানে সিঙ্গেল পিস হোলসেল রেট
কেউ যদি হ্যাঁ
4250 টাকা, খুব বেশি না, আহামরি না।
হ্যাঁ হাতের নাগাল থাকবে এবং জি
আপনি একদিন হোটেলে স্টে করতে 5000 থেকে 6000 টাকা নিম্নে লাগে।
5 থেকে 6 হাজার টাকা মিনিমাম প্রয়োজন পড়ে। হ্যাঁ, আরো অনেক বেশি প্রয়োজন পড়ে।
3 স্টারে থাকতেও ভাই এখন 6000 টাকার মতো লাগে, আর 5 স্টারে থাকতে গেলে 10 থেকে 12,000, 15-20 হাজার এরকম রুম আছে, লাক্সারিয়াসের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই চলে যায়। জি
কিন্তু আপনারা এক রাতে থাকতে, এক রাতে ঘুমানোর যেই টাকা, সেই টাকা দিয়ে আপনারা একটা ম্যাট্রেস নিয়ে যেতে পারছেন, যেটা দিয়ে আপনারা 2 যুগ অনায়াসে ঘুমাইতে পারবেন।
জি ঘুমাইতে পারবেন।
ধরেন আপনার মনে হইতেছে যে এটাতে পানি পড়ছে, আপনি একটু নিয়ে ছাদে শুকা দিয়ে দিলেন বা একটু বারান্দায় শুকা দিয়ে দিলেন, একদম নতুন হয়ে যাবে।
হ্যাঁ, নতুন হয়ে যাবে এবং লাইট ওয়েট, চাইলে আপনি দৈনিক শুকা দিতে পারবেন, এরকম একটা লাইট ওয়েট থাকবে।
আচ্ছা, যারা হোটেল রিসোর্টের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য আমি একটু বলে দিই, আপনারা যদি হিউজ কোয়ান্টিটি নেন, কারণ হোটেল রিসোর্ট গুলাতে কিন্তু অনেকগুলো করে নেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনারা যদি হিউজ অ্যামাউন্টে নেন, বলবেন কে আপু চ্যানেল দেখে আসছি, তাহলে আপনাদেরকে অনার করা হবে।
জি, অনেকগুলো একসাথে প্রয়োজন পড়ে, অবশ্যই সম্মান থাকবে
এসে অবশ্যই বলবেন Family and friends Keya আপু চ্যানেল দেখে আসছি, তাহলেই কিন্তু অনার করা হবে।
অবশ্যই।
আর এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, এটা কি ভাই আর কালার আছে?
হ্যাঁ, এটা আমাদের
5 স্টার 3 স্টার গুলোতে হোয়াইট বেশি চলে, কিন্তু বাসা বাড়িতে অনেকে হোয়াইটটা অ্যাভয়েড করতে চান।
জি অবশ্যই
ধরেন একটা বাচ্চাকে কিছু খাইতে দেওয়া হলো, চাদরের মধ্যে দেখা গেল ডাল টাল বা কিছু ফেলে দিল, সেক্ষেত্রে সাদাটা নষ্ট হয়ে যেতে পারে, বা হিসু করলে একটা দাগ বসে যায়, সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু
অ্যাভয়েড করতে চায়, হ্যাঁ বসে যায়, তো হোয়াইটটা এরকম নিতে চায় না, অ্যাভয়েড করে। তো সেক্ষেত্রে আপনাদের সবার জন্য রাখা হয়েছে অ্যাশ কালার।
অ্যাভয়েড করে। সেই ক্ষেত্রে আমাদের আরো কালার আছে, অ্যাশ কালার বাসা বাড়ির জন্য।
অ্যাশ কালারটা হচ্ছে আপনার, হ্যাঁ বাসা বাড়ির জন্য যদি কেউ অ্যাশ কালার নিতে চান, হোয়াইটটা নিতে চাচ্ছেন না,
আর মেনটেন করতে পারলে আপনারা যদি হোয়াইট নেন আমাদের কোনো সমস্যা নাই।
সমস্যা নেই, হোয়াইট কালারটা নিতে পারবেন, অ্যাশ কালারটা নিতে পারবেন, দুইটা কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো ভাইয়া প্রিন্টেড হয় না, না
না, এগুলো প্রিন্টের হয় না, এগুলো হচ্ছে নর্মাল, জাস্ট আপনার বেডের উপর আপনার চাদর বিছাবেন, তো এটা ঢেকে যাবে, এটা কি আছে এটা হ্যাঁ কিছু নেই।
এগুলো নরমালি, হ্যাঁ, জাস্ট বেডের উপর চার্জ, হ্যাঁ ঢেকে যাবে, এটা দেখার কিছু নাই। আচ্ছা, এটা কিন্তু আমি বাসা বাড়ির জন্য বলছিলাম ভাই, এটার প্রাইসটা কত আসবে, এটা সাইজটা কত?
এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, যেটা প্রাইস পড়বে 4250 টাকা। আমাদের কালার উপরে প্রাইস হবে না, সাইজের উপরে প্রাইসটা ডিপেন্ড করে।
সাইজের উপরে প্রাইসটা ডিপেন্ড করবে।
সাইজ হয়ে থাকে তিনটা, একটা হয় 4 ফিট বাই 7 ফিট, আর একটা হয় 4 ফিট, 4 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে সিঙ্গেল বেড, সেটার প্রাইস পড়বে 3650 টাকা।
ওটার দাম কত? 4 ফিট বাই 7 ফিটের দাম কত?
জি, আর যেটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, সেটার প্রাইস পড়বে 3850 টাকা ডাবল বেডের জন্য।
3650।
আর যারা কিং সাইজ বেডের জন্য 6 ফিট 7 ফিট 4250 টাকা। তো আপনারা স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে এগুলো আপনারা যদি চান কাস্টমাইজ করে নেবেন। আপনারা এখানে, হ্যাঁ, এখানে যে থিকনেসটা ইউজ করা আছে এর থেকেও মোটা আপনারা যদি থিকনেস চান সেটাও আমরা কাস্টমাইজ এখানে করে নিতে পারবেন।
ডেসক্রিপশনে ঠিকানা সহ দেওয়া থাকবে। সেই ক্ষেত্রে হাইয়েস্ট কত ইঞ্চি থিকনেস পর্যন্ত আপনারা প্রোভাইড করেন?
আপনি এখানে 3 ইঞ্চি, 6 ইঞ্চি, 9 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত কাস্টমাইজ এখানে করে নিতে পারবেন আপনারা।
যত গুড় তত মিষ্টি, যত টাকা ইনভেস্ট করবেন আমরা তত লাক্সারিয়াস আপনাদেরকে দিব।
হ্যাঁ, তত করে নিতে পারবেন।
এখন 3 ইঞ্চির যে একটা পুরুত্বের যে একটা ঘুম আর 12 ইঞ্চির পুরুত্বের মধ্যে কিন্তু পার্থক্য থাকবে, সেটা স্বাভাবিক।
জি, অবশ্যই একটা পার্থক্য থাকবে, স্বাভাবিক।
এছাড়া আপনাদের যদি কমফোর্টারের প্রয়োজন পড়ে, কারণ সবাই এখন এসি ব্যবহার করেন আর এসিতে একটু কমফোর্টার তো লাগেই, তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কমফোর্টার, তারপর হচ্ছে চায়না কাঁথা, এসি কাঁথার কালেকশন আছে।
জি,
এগুলো সবার বাসায় কম বেশি এখন লাগে, কারণ সবাই এখন কি করে জানেন, নিজের শখটা আগে মিটায়, কেউ এখন টাকার দিকে তাকায় না, কারণ আজ মারা গেলে কালকে 2 দিন।
মেয়েটা, হ্যাঁ অবশ্যই। জি জি,
তো সেই ক্ষেত্রে সবাই চায় যে আমার শখটা আগে মিটাই।
এরকম একটা ব্যাগিং এর ভিতরে থাকবে যেটা কাঁথার কথা বলে।
এরকম একটা প্যাকেজিং এর ভিতর থাকবে যে কাঁথাগুলো, চায়না কাঁথাগুলো।
হ্যাঁ, খুব সুন্দর করে, এবং কাঁথাটা ধরলে পরে বুঝতে পারবে।
ভাই এগুলো প্রাইজিংটা কত আসবে?
এগুলি ওয়াশ করা যায়, হ্যাঁ,
এগুলো ওয়াশিং মেশিনও ওয়াশ করা যায়, আমি করি, অহরহ করি। কারণ কি 2-3 দিন ঘুমাইলে, এসিতে ঘুমাইলে একটু ঘাম ঘাম হইলে একটু ওয়াশিং মেশিনে দিলেই কিন্তু একদম ক্লিন হয়ে বের হয়, শুকায় চিপড়ায় বের হয়।
ক্লিন হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই। আর এটা যে চায়না, আপনারা কিভাবে বুঝতে পারবেন, এখানে চায়নাটা সবকিছু দেওয়া থাকবে, লেভেল দেওয়া থাকবে এবং চায়নার বারকোড স্ক্যানার সবকিছু আপনার এখানে বিস্তারিত দেওয়া থাকবে।
এই যে এখানে লেবেল দেওয়া আছে, এখানে কিন্তু লেবেল দেওয়া থাকবে। হ্যাঁ
আপনারা চায়না কিনা এটা প্রুফ করে আপনারা নিতে পারবেন।
সেটাই তো।
জি, আমাদের এসি কাঁথাগুলির প্রাইস শুরু হবে 2000 টাকা থেকে স্টার্টিং শুরু।
ভাই এটার দামটা কত আসতেছে? 2000 টাকা থেকে।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের পাবেন।
এখানে অনেক, এগুলো কি 2000?
এগুলি 1900 আছে, 1800 আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
মানে বিভিন্ন রেঞ্জের আছে। আমি একটু দেখাই দিচ্ছি, কারো ভালো লাগলে আপনারা গোল মার্ক করে বা একটু মার্ক করে স্ক্রিনশট ভাইয়াকে পাঠিয়ে দাম জিজ্ঞেস করতে পারবেন।
জি, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও দেওয়া হবে।
আর পিছনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো হচ্ছে কমফোর্টার, যেগুলো হচ্ছে ভারী শীতের জন্য।
এগুলো হচ্ছে কমফোর্টার, ভারী শীতের জন্য।
জি,
গরমের পর শীত আসবে, শীতের পর গরম আসবে, এটাই নিয়ম।
তারপর গরম আসবে এরকম। জি,
দামগুলো একটু জানিয়ে দিই আপনাদেরকে। এগুলোর দাম কত করে ভাইয়া?
আমাদের কমফোর্টারের প্রাইস শুরু হবে 2550 টাকা থেকে স্টার্টিং শুরু। 2500 থেকে আপনার সর্বোচ্চ 6-7 হাজার টাকা পর্যন্ত এখানে আপনার কমফোর্টার পেয়ে যাবেন।
আচ্ছা, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী 2500 থেকে 7000, কারণ এই ভিডিওটা কিন্তু শীতেও মানুষ দেখবে, তো সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু কমফোর্টারের কালেকশন গুলো আপনারা স্মার্ট হোম কালেকশন থেকে নিয়ে নিতে পারবেন।
শীত মানুষ দেখবে অবশ্যই,
আমি আপনাদেরকে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে কিন্তু অলরেডি দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে Shyamoli tower complex, ground floor, shop number হচ্ছে D05। Shyamoli bus stand থেকে নেমে আপনারা কিন্তু যে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে শ্যামলী টাওয়ার দেখিয়ে দিবে। আর D05 একদম ঢুকলেই আপনারা দেখবেন, একটু ডান দিকে আসলেই কিন্তু দেখতে পারবেন।
মার্কেটের ভিতরের দিকে আসলে।
আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আপনাদের পছন্দের বেড ডেকোর আইটেম, হোম ডেকোরের যে কোনো আইটেম আপনারা এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে প্রত্যেকটা জিনিস আমাদেরকে বুঝিয়ে বলার জন্য।
জি।
আজকের মতো বিদায় নিচ্ছি। আর আমার অডিয়েন্সদেরকে বলবো, যারা ইউটিউব থেকে দেখছেন তারা এক্ষুনি অর্ডার করে ফেলুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারাও অর্ডার করবেন, যদিও কম করেন, একটু বেশি বেশি অর্ডার করবেন।
জি জি।
আর হচ্ছে ভিডিওটা ধুমায় শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।